আসসালামু আলাইকুম। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মোমো, চিকেন মোমো। এখানে চিকেন, এখানে গাজর, এখানে রুটিগুলি আমি সুন্দর করে বেলে রেখেছি। এখানে লবণ, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা এখানে, আর এখানে সয়া সস, তারপরে এখানে সস, এখানে হলো গোলমরিচের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম। প্রথম আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম, হালকা ভেজে নিলাম। তারপরে কিমাটা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। বন্ধ করো। মাংস কিমাটা দিয়ে দিলাম। পাটা শেষে কিমাটা রেখেছিলাম, এখন এটা দিয়ে দিলাম। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু সয়া সস দিয়ে দিলাম। গাজরটা দিয়ে দিলাম। কিমাটা হয়ে গিয়েছে। এখন আমি মোমোগুলি তৈরি করে ফেলবো। এভাবে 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 থাকবে। এভাবে ভেঙে তারপরে এটা এভাবে সবগুলি বানিয়ে নেব। মোমোগুলি বানানো হয়ে গেছে, এখন ভাপে দিয়ে দিই। আমি এভাবে দিই, তিনটা তিনটা করে দিতে হবে, কারণ এটা তো জায়গাটা ছোট। যেমন মোমোটা বানানো হয়ে গেছে। ঘরে বানিয়ে খাবেন, নিজের হাতে বানিয়ে খেলে খুবই ভালো লাগে, খুবই নিজে ঘরে বানিয়ে খাবেন। বানানো বেশি কঠিন নয়, চেষ্টা করলে পারবেন।
তৈরি হয়ে গিয়েছে চিকেন মোমো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক শেয়ার করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।